বসে যান, বসে যান একটু।
যে বিষয়টা ভাই বলল, ঠিক এই ঘটনাটাই, আহ, ঘটনাটা হচ্ছে
হ্যাঁ।
উল্টা হয়ে যায় ভাই, ফেলে এই মাথা দিয়ে দেন।
একটু সাইড দিয়ে যান, তাহলে আমরা সবাই।
এটি হচ্ছে আগে যে আমাদের অডিটোরিয়াম ছিল সেটিকে পরিত্যক্ত ঘোষণা করে ভেঙে
আর একটু পিছনে যান।
জি জি
ফেলা হয়েছে। সেটি আমাদের সাংস্কৃতিক চর্চার জন্য একটা উপযুক্ত স্থান ছিল, কিন্তু এখন যে অডিটোরিয়াম হয়েছে এটা আপনাদের হল রুম বা আপনাদের মিটিংয়ের জন্য প্রযোজ্য, আমাদের সাংস্কৃতিক চর্চার জন্য এটি প্রযোজ্য নয়।
আচ্ছা আচ্ছা
যার জন্য আমরা শিল্পকলার একটা অডিটোরিয়াম দাবি করছি। বালিয়াডাঙ্গির যত সাংস্কৃতিক মনা মানুষ আছে সবাই এটির সঙ্গে ঐক্যমত হয়েছে এবং আপনাদের কাছে দাবি, আপনারা আহ, কষ্ট করে হলেও আমাদের এই দাবিটা সরকারের কাছে উপস্থাপন করবেন এবং আমাদের হলরুমের জন্য যেভাবে প্রয়োজন আপনারা ব্যবস্থা নেবেন।
জি জি ইনশাল্লাহ,
আলহামদুলিল্লাহ,
হয়ে যায়, ছবি হয়ে যায়।
অসুবিধা নাই, আমরা নিব। ইউএনও মহোদয় যেহেতু নেই, তার পক্ষে আমি রিসিভ করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা ইউএনও মহোদয় সহ আমরা এটা আমিও একমত পোষণ করছি যে আসলে আপনারা যেটা আহ, চাচ্ছেন সেটা আহ, যুগোপযোগী আর কি, বা না- বা নাট্য যেটা ইয়া করছেন সেটার জন্য আসলে উপযোগী। এটার সাথে আমিও একমত পোষণ করছি, ইউএনও মহোদয় আশা করি একমত পোষণ করবেন আপনাদের চাহিদাটা, এবং আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।